অবশেষে বের করে দিলেন গায়ে সাকিব'লেখা দর্শকদের। সাকিব আল হাসান এবার বিপিএলে নেই, কিন্তু তার ভক্তরা তো আছেন। সাকিব ভক্তরা তাদের প্রিয় তারকাকে বড্ড মিস করছেন, সেটি তারা নানাভাবেই প্রকাশ করছেন। আজ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ৫ দর্শক এসেছিলেন বুকে পেটে রং দিয়ে সাকিবের নামের ইংরেজি বানান লিখে। কিন্তু এই সাকিব ভক্তদের বেশিক্ষণ গ্যালারিতে থাকা হয়নি। ঢাকা চিটাগং ম্যাচ চলার সময় টিভি পর্দায় বড় অক্ষরে সাকিব লেখা ভক্তদের দৃশ্য প্রচারিত হওয়ার পর ফেসবুকে তাদের ছবি ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দ্রুত তাদের খুঁজে বের করে গ্যালারি থেকে বের করে দেন বলে অভিযোগ। কদিন আগে চট্টগ্রামের গ্যালারি থেকে লিটন দাসকে ভুয়া ভুয়া বলার ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। দায়িত্বরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দাবি, দর্শকদের আপত্তিকর যে কোনো প্ল্যাকার্ড, স্লোগান, আচরণ বা উপস্থিতির উপর কঠোর নজরদারি করা হচ্ছে সে কারণেই। কিন্তু দর্শকেরা নিজেদের শরীরে তার প্রিয় খেলোয়াড়ের নাম লিখে এসেছেন, তাতে অপরাধ কি, এর সুনির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি। S S Shamim, premier BD news, Chattogram.